আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। যদিও গলার ভয়েস শুনে অনেকেই বুঝতে পারবেন যে একটু অসুস্থ আছি। আসলে যেহেতু এটা শীতের সময়, এখন ঠান্ডা, এগুলো স্বাভাবিক, কারণ শীতের সময় তো ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক বিষয়, মেনে নিতে হবে, মেনে নিয়েছি। তো আজকে চা খাওয়া থেকে শুরু করে সকল পিকনিকের যত রান্না বান্নার আয়োজন আছে সব আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানের আজকের সব রান্না বান্নাই পিকনিকের আয়োজনের, একটা ঘরের নিজস্ব রান্না নয়। এগুলো হচ্ছে মাটির চুলায় গরুর মাংস রান্না, বাচ্চা পার্টিরা মাটির চুলায় গরুর মাংস রান্না করে ভাত দিয়ে খাবে। তো এগুলা সব আমি রান্না করছি। তো এই তো গরুর মাংস রান্না, যদিও মানুষ অল্প ছিল, ছোট ছোট বাচ্চারা খাবে, তো তার জন্য অল্প পরিমাণেই রান্না করা হয়েছে, যেন তারা খায়। আসলে তাদের নাকি খুব ভালো লাগতেছিল মাটির চুলায় রান্না দেখতে বা খাইতে খুব ইচ্ছে করতেছিল, তার জন্য ভাবলাম ওকে আমি তোমাদেরকে রান্না করে দিব, তোমরা কোনো টেনশন নিও না। তো এই রান্নার পরে আবার তাদের জন্য পিঠা, এগুলাকে কি বলা হয়, শুকনা পিঠা ভেজে দিলাম। বিকেলের নাস্তায় এই শুকনা পিঠা খাবে বাচ্চারা। বাচ্চাদের পিঠা এটা তো তেমন স্পাইসি না, ভাজা তো তার জন্য অনেক মজা। তারপরে আছে বারবিকিউ পার্টি। একে একে তিনটা পার্টি আপনাদের সাথে শেয়ার করব বা পিকনিক বলতে পারেন। এগুলো হচ্ছে সব মহিলাদের কাজ। মহিলারা বাসায় থেকে কি করবে, তারা তো আর বাহিরে যেতে পারে না, তার জন্য ঘরে বসেই নিজেদের আনন্দ দেওয়ার জন্য এই ছোটোখাটো আয়োজন পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে আরও কয়েক ধাপে চিকেন বারবিকিউ করা হয়েছে। এই তো দেখেন ফাইনাল লুক বারবিকিউ, সাথে ছিল নান এবং কি সস, একটা হচ্ছে ধনিয়া পাতার সস আর একটা হচ্ছে মেয়োনিজ। এগুলা কিন্তু সব ঘরে বানানো হয়েছে, নিজের হাতে বানাইছে সবাই মিলে। আর অনেক মজা হয়েছে, সত্যি বলতে গেলে অনেক মজা হয়েছে। আর এমনিতেও এই ধরনের খাবার খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ কিন্তু লাগে না, অনেক মজা হয়। তার সাথে ছিল আরও বিরিয়ানি রান্নার পিকনিক। এটা একদিনে না, এটা চার চারটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট সব একসাথে করা হয়েছে। আর এগুলো এক এক দিন এক একটা রান্না হয়েছে। যদিও আমি এক ভিডিওতে আপনাদের লং করে সবটা দেখাইতেছি, আসলে এটা একদিনের ভিডিও না, এটা ছিল চার দিনের ভিডিও। তো কেমন হয়েছে এই দেখেন, এখানে বিরিয়ানি রান্না হয়েছে। এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানুষের আয়োজন। আর আসলে সত্যি কথা বলতে গেলে অনেক বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, যেটা বলা সম্ভব না, এভাবে হয়তো বললে বুঝবেন না, বাট সত্যি বলছি অনেক মজা হয়েছে। আর এটা তো রাতের বেলা পিকনিক হয়েছে, তো ক্যামেরার ফোকাস আমি ভালো করে নিতে পারি নাই। তারপরে এই যে দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার প্লেটটা, এটা ছিল আমার খাওয়ার প্লেট। কেমন হয়েছে দেখে অবশ্যই বলবেন। কালার দেখে কেমন বোঝা যাচ্ছে আপনারা হয়তো আমি বুঝাইতে পারছি না মুখে বলে। আর আমার ক্যামেরাও তেমন একটা ভালো না, আমার মোবাইল তেমন দামি ফোন না, খুবই নর্মাল একটা সেট দিয়ে আমি ভিডিও করি। আমি মাইক্রোফোন ছাড়াই ভয়েস ওভার দিই। এবং কি এই পিকনিকের মধ্যে কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে প্রাইজ, এগুলা কিন্তু প্রাইজ দেওয়া হচ্ছে। খেলার আয়োজন করা হয়েছিল, খেলার মধ্যে যারা উইনার হয়েছে তাদেরকে কিন্তু প্রাইজ দেওয়া হয়েছে। এই যে আমি কিন্তু দুইটা প্রাইজ পেয়েছি, একটা ফার্স্ট একটা সেকেন্ড, দুইটা প্রাইজ আমি পেয়েছি, একটা উইনারের আর একটা হচ্ছে রানার আপের। যাই হোক, এগুলো আসলে খুব বড় কিছু না হলে এগুলো দেখতে কিন্তু ভালো লাগে, স্মৃতি এটা থেকে যাবে সারা জীবন, আর যে মজা করছি সেটাও থাকবে। তারপরের দিনের আরেকটা পার্টি, সেটা হচ্ছে এই যে হাঁস, চিন হাঁস রান্না করা হয়েছে। চিন হাঁসটা <laughs> যদিও আমার ছিল, আমি পুষেছিলাম হাঁসটাকে, তো ফাইনালি এটাকেও খাওয়া হয়ে গেছে, এটাকে সবাই খেয়ে একদম সাবার করে দিয়েছে। ওই হাঁসটা আসলে অনেক মজা হয়েছে। এটার জন্য রান্না করতে যে কি যুদ্ধ করা লাগছে, অবশ্যই পরিবেশটা দেখে বুঝতে পারতেছেন। গর্ত করে তারপরে ইট দিয়ে ওইখানে রান্না করা হচ্ছে। আর এটার সাথে কতজন মিলেমিশে যে রান্না করছে না দেখলে হয়তো বুঝতেও পারবেন না, আমার মুখের কথা ঠিক বুঝতে পারবেন না। বাট সত্যি বলতে অনেক ভালো লাগছে, এনজয় করছি এগুলো। এই যে খিচুড়ি রান্না হয়েছিল হাঁসের মাংসের সাথে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের লাইক শেয়ারের মাধ্যমে হয়তো আমার চ্যানেলটা একটু বড় হবে। আমিও অবশ্যই চেষ্টা করব আপনাদের সকলের চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করার। আর আশা করি আপনারা আমার ভিডিওটা ফুল দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই ভিউ কানেক্ট হয়, না হয় কিন্তু ভিউ কালেক্ট হয় না, ভিউটা একদম অল্প দেখায়, আর ফুল ভিডিও দেখলে ভিউজ কালেক্ট করা হয়। আর এই যে দেখেন চীন হাঁসের রান্নার <laughs> ফাইনাল লুক, এখানে কিন্তু অনেক ঝোল রাখা হয়েছে, যেহেতু খিচুড়ি দিয়ে খাবে আর মানুষ অনেক বেশি, তো তার জন্য একটু ঝোল ঝোল রাখা হয়েছে। বাট সত্যি কথা বলতে গেলে ভালোই লাগছে, অনেক মজা হয়েছে, কোনো খাবারের মধ্যে হেরফের ছিল না। আর খিচুড়িটাও দেখতে তেমন সুন্দর না হলেও খেতে কিন্তু দারুণ হয়েছে। এই যে দেখেন আমার প্লেট, এখানে চীনা হাঁসের মাংসের লেগ পিস নেওয়া হয়েছে হাঁসের। তো যাই হোক, আমার ভিডিওটা আসলে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এটা সম্পূর্ণ ছিল পিকনিকের আয়োজনের ভিডিও, এখানে কোনো ঘরোয়া ভিডিও ছিল না। বারবার বলতেছি, আমরা বাসায় মহিলারা, বাচ্চারা, মেয়েরা, বউরা, শাশুড়িরা মিলে যা করছে তারই একটা ছোটোখাটো ক্লিপস। আর এখানে ছিল কিছু চকলেট যা চায়না থেকে আসছে আমাদের জন্য, আর এগুলো আমরা সবাই মিলে দুষ্টুমি করে খেয়েছি, অনেক ভালো লাগছে। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমিও আপনাদের সকলকে সাপোর্ট করার চেষ্টা করব।